একই বর বরযাত্রী এখনো কেন আসছে না? রাস্তায় কোনো বিপদ হয়েছে না তো? না না, দেখতে দেখতে যে গোধূলি লগ্নের সময় চলে আসছে। দেখি আমি কিছুক্ষণ অপেক্ষা করি দেখি।
বাজাও।
বলে রে লেঙ্গা, বাইরে তো কেউ নেই, তুমি একটু ভিতরে গিয়ে খবরটা দিয়ে এসো।
হ্যাঁ সদাগর মশাই। আচ্ছা সদাগর মশাই, ও সদাগর মশাই,
একই লেঙ্গা ভাই, বর বরযাত্রী তোমরা সবাই চলে এসেছো?
হ্যাঁ সব কিছু নিয়ে চলে এসেছি।
বেশ, যাও ভাই। সদাগর মশাই কোথায়? বিআই মশাই কোথায়?
হ্যাঁ ভাই মশাই, আমি চলে এসেছি।
নমস্কার বিআই মশাই। বসুন বিআই মশাই।
ঠিক আছে। লক্ষিন্দর, তোমার শ্বশুর বাবাকে প্রণাম করো।
চিরসুখী হও বাবা।
সুখে থেকো লক্ষিন্দর। বলি গো বিয়াই, বিয়ের কাজ তাড়াতাড়ি আরম্ভ করুন, যেন লগ্ন মধ্যে বিয়েটা হয়।
বলো বিআই। তাই হবে বিআই মশাই, এই নিয়ে আপনাকে বিন্দুমাত্র চিন্তা করতে হবে না। এ কে কে কোথায় আছিস? আমার মা বেবুলকে সাজিয়ে নিয়ে এসো। তবে হলে বিআই মশাই, বিবাহের সমস্ত কাজ রেডি রয়েছে, শুধুমাত্র মহিলাদের কিছু বিধি নিয়ম কানুন বাকি রয়েছে।
বলো।
ওনারা ততক্ষণে এই বিধি নিয়ম কানুনগুলো সারুক, আমরা দুই বিআই মিলে ততক্ষণে বিবাহের সভা দর্শন করি, কেমন?
বেশ, যেন লগ্ন ভ্রষ্ট না হয়।
তাই হবে বিআই মশাই।
লগ্ন ভ্রষ্ট হলে ছেলে মেয়েদের অমঙ্গল হতে পারে। লেঙ্গা, আমার চাম্পক থেকে যত যাত্রী এসেছি সবাইকে বসতে বলো, বিয়ের পরে খাওয়া দাওয়া হবে।
সদাগর মশাই,
তুমি লক্ষিন্দরকে নিয়ে বিয়ের ছায়া মণ্ডপে বসো, আমরা দুই ভাই মিলে একটু সভা দর্শন করে আসি।
আচ্ছা বেশ তাই করুন।
চলো।
চলো বিআই।
চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই, চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই, দেখিব সদা ঘরে জামাই, চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই।
ইস, ওকে মাগে, ইয়া। ইস, ওকে। ও মাগে।
ওই দি কি হইল গো লোকটার গে?
আ। ও মাই দূরত কি দূরত
ওই মির্গি বেড়ামছে নাকি গে?
ওই লোকটা যদি মির্গি বেড়াম
ওই দূরত কি দূরত কি
ওই জুতা খান
হইছে জুতা নাই কারো।
দূরত কি দূরত কি
নিয়ে আছে, আমরা জুতা খান।
ওই পেপিতে হইছে ফের।
ও ইস চাটাম চিটিম
ওই মুখে মুখে মির্গি বেড়াম যখন সেটা মোর ঠেঙার শুকাও
নাই গে নাই কিছু নয়।
হয়নি।
তুই কি ওষুধ খান ধরে বেহা বাড়ি আইছি?
আর খাবার লোভে আছে, খাবার লোভে
হাই
বাড়ি তোর খাবার নাই, এত একটা অভাব পয়সা
হ্যাঁ মোর বাড়িতে খাবার নাই, মোর অসুখ হইছে।
নাই তো হইছে তো মির্গি বেড়াম, হাসার বেড়াম।
কোন অসুখ হইছে গে? মির্গি বারাম হাঁসের গ্রাম পোল্ট্রি গ্রাম নাই ফের। বাপরে। আচ্ছা তোমা আসিলেন আসিলেন ওটা কি আনলেন কি?
ওইটা
উডো আমার
হ্যাঁ
ওটা আমার দাদি।
দাদি।
তোমার দাদি ও তার জন্য মোর এরকম অবস্থা।
হ্যাঁ কি অবস্থা?
কি অবস্থা?
হ্যাঁ
তোমার তো দুইজনে চলে আসলেন বলে চলো যাই চলো যাই হাতালাং হাতালাং করতে করতে
হ্যাঁ আসলো কি হইল?
তোমার পিছে পিছে আসেন দাদিটো, ওর যে খালি নাচ কেন গা ভালো করে দেখিছে ধিতং টং ধিতং টং
হ্যাঁ আসিল। কেন গা? আচ্ছা শরম লাগে না?
কিসের সরম? নাচে তো কুদেছে মাঝে মধ্যে এন্টেনা উঠেছে। ওই আরে এইভাবে দেখিস ভালো করে এন্টেনা খান কেন উঠেছে।
হ্যাঁ দেখা দি।
ধিতাং টাং ধিতাং টাং। কি কি
তুই তা দেখেছিস?
ওই ওই জীবন বেটি ছুয়ার নাচ দেখেই নি, ওইটা না দেখেছি।
দেখিব না মুই বেটি ছোয়ার নাচ দেখিস, বুড়ির নাচ জীবনে প্রথমবার দেখিনি। এমন ভাবে খালি নাচেছে না, নাচিতে কুদিতে ওই যে ওর এন্টেনা না উঠেছে ফাটাং ফাটাং করে।
হ্যাঁ আচ্ছা, তুই তখন থেকে করছিস এন্টার না এন্টার না এন্টার না খান কি দে নাই।
ও এন্টেনা মানে বুঝা পারিস নি? এন্টেনা মানে কঠিন না গিয়ে দেখ ফাটাং ফাটাং উং না ফাটাং ফাটাং করতে করতে কিন্তু চলে যাচ্ছে কঠিন মন না করতে তাক করে কাপড় কেনা কিছু উঠিয়া
ও হ্যাঁ ভালো কথা। হ্যাঁ
বোকানি কেন উঠে গেছে।
তারপর
আপুর হলে টান করতে হলে ফাঁদে দিলে কি
হাই গে বা
হাই গে বা।
ওই তানে দমটমর পিছনে আটকে গেছিল, না যায় হুতি না যায় হুতি
আচ্ছা
ওই দি এ আমার দাদি তোর খাকার উঠা হয়েছে, কই দে না গে দাদি তোকে।
তুই ডটাই খাকার ঠিক আছে।
নাই পাদে না শুনি চাদি।
ওই দাদি,
হেই একলে
ওই দাদি, এই হেই কে একলা হেকলা কইস না তা।
হেই একলে Don't touch me গত।
বাপরে মায়ারা জাহালে ইংলিশ খান জানিস। ওই দাদি,
কি হয়েছে কে কি হয়েছে কে?
তুই বলে বরের বাসা আটার বলে মুখরত পাদিয়া দিল।
ও রে পাদি সাথে ভালো হয় কাম কইছু।
হ্যাঁ এখানে ভালো কাম কেন ভালো কাম কি কয়?
ওই যে কথায় কয় পাত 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 বড় ঈশ্বর, যাই পাবে বলে পাদের গন্ধ, তাই পাবে বলে আনন্দ।
হ্যাঁ তোর কথা হয় নাকি? ওই
পাদি সাথে মায়া লাগে কে করে হাসেছে না।
চেঁচা করে বেড়ে হাসেছে কি? ওই দাদি,
কি হয়েছে কে কি হয়েছে কে?
তো তোর এরকম করে ডোনা খাকার উঠাল, চল না গিয়ে বাহান কুচাই চল।
চল তো গে চল তো গে বান কুচাই।
আয়। ওই না হায় হায় বিধি লাজে মরি, এই না কেমন বাসু আগে।
হায় হায় বিধি লাজে মরি, এইটা কেমন বাসু আগে। যেরকম বাসুয়ার মাথাটা তার কাওয়ার ভাষাটা।
তুই মারানি খুনা
ওই
আই কি কে কি কে কি কে ওই ইয়ে
তুই অকরা বাড়ি মুখ বাড়কে
মানো মানো তোমার কি হইল কি হইল
ওই তুই আমাকে কি করলো?
কি কইনু ইয়ে
লোকেরা দেখতে এলে এত সুন্দর, আর মুখের ভাষাটা এরকম খারাপ।
চাচাই কি কইনু তে মুই
তুই আমার চুত বানানি কেন করলো?
ছুট মারানি কুসুমকা কইনু কাক কইনু কেন করে কইনু
হ্যাঁ এলাই করলো, আমাক করলো, মুখ খান দিয়া করলো,
মুখান দিয়া কইনু হাত তোমার কান গে লাগিছে।
করলো তো আমরা কাল লাগিছে।
হ্যাঁ কোক দিন
তাহলে মোর দাদি কবা দাও।
ওই দাদিটা কই যা তোকে?
শুনে
ওই দাদি,
হেই একলে আই দেখ মোক কুটো পুরো চোখ মারছে কি
ওই ধেপ তেলি বুড়ি কোন ডোকরা চোখ মারছে তোকে?
আই দেখ গে I দেখ
ও ওই জন্য হাসে যে। ওই দাদি, ওই না তো ভালোবাসবা চাচা গে,
ওহো রে আমার চোখের ইকরায় বলে ভালোবাসিনি না।
ভালোবাসবে নি?
ওই যে কথায় কয়
কি কয়?
কি কয়?
গচি মাছের পেটি পয়া মাছের ভাজি, তুই রে বুড়া নদ পাতাতি মুই নি তো রাজি।
বাবা তো ঠিক আছে, রাজি হো বা নাই হো। আর দেখ বড় বাসাটা আমার কি কয়েছে জানিস?
কি কইছে কি কইছে কয় তক মক ক মক তক ক তক মক ক
চুত পালানি কয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই চুপ হতে চ।
ও দাও শুনতো রে হাম কলে চুত মারানি কইলো
নাই কোকে ভাই তোক চুপ মারানি নাই কো
তে কি কইলো?
মুই তোর নাতনি কোনা কইনু কি মুই এমনি তো বেহা বাড়িতে কি আইছু, তারপর তোমার বেহাখানে বাড়ি যেখানে ডিকাং ডিকাং লাগাই দিছেন মোর খানলা খান তালি নাগিছে ওইটা কইছু কি চুম মারে থাকো কে মাইকুনা চুম মারে থাকো।
চলো তোকে চলো তোকে আরো বাহান কুচাই।
ইয়ে তারা মুহ ঠিক আইছো।
আচ্ছা চল। ওই না হায় হায় বিধি লাজে মরি, এই না কেমন বাসুয়াগে। হায় হায় বিধি লাজে মরি, এই না কেমন বাসুয়াগে। যেমন বাসুয়ার পিঠি খা আর ধোয়া পিরা খা।
হ্যাঁ মোহ কহিম এবার মোহ কহিম
কি কহিব?
কি কইব?
যেটা মুখানা যাচ্ছে মোহ কহিম মোর মাথাটা এনঙ্গা মোর পিঠিখানা এনঙ্গা।
আচ্ছা কয়েক দিতে শুনি হয়তো।
আরে হায় হায় বিধি লাজে মরি এইলা কেন বহিনীকে।
ভালো ভালো
আরে হায় হায় বিধি লাজে মরি এইলা কেন বহিনীকে।
যেরকম মোহিনীর পাছা খান, ধান পাছরা কুলা খান।
কি করছে রে?
হায় হায় বিধি লাজে মরি এই মোহিনীকে। আয় মোক মুতিবা মানাইছে, মুই মুতিবা যাম কি?
ওই মুই দোসর যাম।
ও কে কে ও কি হইল গে?
কে দাদি?
মোক মুতিবা মানাইছে, মুতি আসু।
মুই দোসর যাম, মুই দোসর যাম, দোসর যাম।
হ্যাঁ তুই দোসর যাবো?
হ্যাঁ যাম তো, এখানে অন্ধকার কোনা যাবো তুই?
এ বলে দোসর যাবে। হ্যাঁ হ্যাঁ কি হইল দেখো দি,
কথাটা তো বেশ করলো, লাগাতা কমার সমান তো
কি কইনু? কি হইছে? তোমা মোক কইবেন, মুই কইবা না, মোর রাগ নাই, মোর আছে।
দাঁড়াতে মো দাদি কইবা দিস. ওই দাদি,
হেই একলা
ওই ভেলটেন কি দেখেছি না? আ দেখ চ তো ভরে বাসরে আমার বাগান খুঁজাছে, আর আমরা আরো বাগান খুঁজামা। চ চল।
চলো তাকে, চলো তাকে।
ওই না হায় হায় বিধি লাজে মরি, এই না কেমন বাসুয়াগে। হায় হায় বিধি লাজে মরি, এই না কেমন বাসুয়াগে। যেমন বাসুয়ার বেটা মিঠা।
ওই দাদি কি হল গে?
ওই ঝেলমি পড়ি কি হল?
ওকে মা
কি হল গে? ওই হুশ করিস, উঠ উঠ উঠ।
ওই
হুশ করিস গে, নাথা দিলে গে
কি হল গে? যা নাচতে নাচতে উপরে যাবে তো বেটা তো নাচতে দিবে।
হাঁকবাও নাই গে।
হাঁকবা যাবো, চ তোরা বাথরুম চ।
বাপরে, যেন মোক কইব গে বুড়ি, ওমা তালা তালা মোহ দিছো না কইনা টাকা নাও।
আহারে বাহাছু বানিয়ার বেটি বহড়ই দুলালি হে, ওই বাহাছু বানিয়ার বেটি বহড়ই দুলালি হে, আরে মালা হাতে চলে মারুয়ার তলে, মালা হাতে চলে মারুয়ার তলে। আরে এক পাক দুই পাক তিন পাক হইল, ওই এক পাক দুই পাক তিন পাক হইল। আরে সপ্তম পাকতে বালি গলায় মালা দিল, সপ্তম পাকতে বালি গলায় মালা দিল। বিছানি ছিল, বিছানি বিছানি নিছিল কি? বিছান ছিল।
হ্যালো, উপস্থিত মনসা ভক্ত এবং কি দর্শক মণ্ডলী, এই সতী বেহুলা লীলা কীর্তন গানে আপনাদের সম্মুখে বেহুলা ও লক্ষিন্দরের শুভ বিবাহ। তাই আপনারা সকলেই জানেন ওই মা মনসার সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত এই পৃথিবীতে আখ্যায়িত হয়েছে বেহুলা আর লক্ষিন্দর। এরাই হলো মা মনসার সবচেয়ে বড় ভক্ত। তাই আপনাদের সম্মুখে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ। এই বেহুলা লক্ষিন্দরকে মুক্ত হস্তে দক্ষিণা দিলে মা মনসা অতি সন্তুষ্ট হয়। আপনারা যারা মা মনসাকে বিশ্বাস করেন, এই মা মনসাকে পুজো করেন, সেই মা মনসার নাম অনুসরণ করে মুক্ত হস্তে বেহুলা লক্ষিন্দরকে দক্ষিণা দিয়ে মা মনসার আশীর্বাদকে পাথ করে মাথায় গ্রহণ করুন। এই কথা আজকের নয়, যুগ যুগান্তর থেকে পরম্পরা হয়ে চলে এসেছে। যারা বিশ্বাস করেছে তারা বস্তু পেয়েছে। আপনারাও আসুন সকলেই। সামনে মা মনসার প্রতিমা আছে, সামনে মা মনসার মন্দির আছে, সেই উপলক্ষে আপনাদের প্রত্যেক বছরে নেই গান হয়, এবার হচ্ছে। এই বেহুলা লক্ষিন্দর হলো মা মনসার সবচেয়ে বড় ভক্ত। আসুন সকল ভক্তবৃন্দগণ।
ও দান পারেন হায়, ওরে বিপুলারি পিতা দান পাহাড়িন হায়, পাহাড়েন হায়, ওরে বিপুলারি পিতা দান পাহাড়ি। আরে বিবাহে দানি দেয় বিপুলারি পিতা, এই বিবাহে দানি দেয় বিপুলারি পিতা, দান পাহাড়েন হায়, ওরে ধুতিয়ারি ফতা দান পাহাড়িন হায়।
আহারে বিবাহে দানি দেয় বিপুলারি মাতা, ওই বিবাহে দানি দে বিপুলারি মাতা, দান পহরেন হায় ওরে সোনারি কলসা দান পাহাড়েন হায়। আহারে বিবাহে দানি দে বিপুলার মাসি, এই বিবাহে দানি দে বিপুলারি মাসি, দান পহরেন হায় ওরে সোনার শীতল পাটি দান পাহাড়িন হায়। আহারে বিবাহে দানি দে বিপুলারি মামা, ওই বিবাহে দানি দে বিপুলারি মামা, দান পহরেন হায় ওরে ধুতিয়ারি জামা দান পহরেন হায়। আরে বিবাহে দে দানি দে বিপুলার বহিনী, ওই বিবাহে দে দানি দে বিপুলার বহিনী, দান পহরেন ওরে আহাই না চিরনি দান পাহাড়েন হায়। আহারে বিবাহে দে দানি দে এই পাড়ায় আর পড়িসা, এই বিবাহে দে দানি দে পাড়ায় আর পড়িসা, দান পাহাড়ের হায়, ওরে টাকায় আর পয়সা দান পাহাড়েন হায়। আহার দক্ষিণা দেখিয়ে সাধুর হরষিত হয় মন, ওই দক্ষিণা দেখিয়ে সাধুর হরষিত হয় মন। এই মেকাচ্ছে আসতে দান পাহাড়েন হায়, ওরে বেহাইকে ডাকিয়ে করেন এই সম্ভাষণ।
আর যদি কারো দক্ষিণা দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দক্ষিণা দিয়ে আবার নিজ নিজ আসনে বসে পড়ুন। গান সারা রাত্রি ব্যাপী হবে।